55 টাকা থেকে শুরু করে একটা 3700, 160 টাকা হচ্ছে সম্পূর্ণ সুতি এবং বড় লুঙ্গি, সেলাই করা, হাতে পাকা পাঁচ।
শুরু। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে ভালো মানের প্রোডাক্টটা। আমরা কিন্তু নিজস্ব তাঁতি দ্বারা করায় নিয়ে আসছি।
এই যে দেখেন,
ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত দিছে।
এই যে দেখেন
চাকরি করে আপনি ভাই কয় হাজার টাকা ইনকাম করবেন? 3000 টাকা। ব্যবসা কিন্তু বোঝেন না, আপনার হচ্ছে অগণিত লাভ।
এটা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
দেখছেন কত বড় একটা কালেকশন। আমরা কিন্তু জাস্ট আবারও বলতেছি, এগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, যার কম্বিনেশন শেষ নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কয় হাত ভাই?
এই যে 6 হাতের মধ্যে স্বর্ণকমল, দেখছেন কত চমৎকার একটা কালেকশন।
6 হাতের ভিতর, কমলের ভিতরে। ওয়াও চমৎকার মাশাআল্লাহ চমৎকার।
সেই ভাষার টিকা বলি আমি।
দেখেন
এটা হচ্ছে মাত্র 2 হাজির সাহেব লাগাই বড় হচ্ছে আমাদের নিজস্ব তাঁতির মাল দেবেন।
কোয়ালিটি একটাই। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এটা থাকতেছে 200। কত সুন্দর চমৎকার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার
আপনার লামিয়া লুঙ্গির স্টিকার পেয়ে যাবেন।
লামিয়া লুঙ্গির স্টিকার, নিজস্ব ব্র্যান্ডিং করা থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গরমকালে তো লুঙ্গি সবার প্রিয় জিনিস একটা।
ভাই গরমের মধ্যে সবচেয়ে বিষয় হচ্ছে ভাই লুঙ্গিটা আপনি কমফোর্টেবল ফিল করবেন এবং সবচেয়ে আরাম। আর বাঙালি জাতি হচ্ছে লুঙ্গি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
গরমের জন্য আপনাদের সবচেয়ে বেস্ট হবে লুঙ্গিটা।
আচ্ছা,
আমাদের লামিয়া লুঙ্গিতে আপনারা আসলে সর্বনিম্ন ছোট্ট সোনামরিচের লুঙ্গি 55 টাকা থেকে শুরু করে এক পিস লুঙ্গি 3700 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
এক পিস 3700 টাকা পর্যন্ত।
এর মধ্যে আমাদের কাছে হচ্ছে বড়দের লুঙ্গি মাত্র হচ্ছে 90 টাকা,
বড়দের লুঙ্গি 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা। জি, এটা হচ্ছে আমাদের ওপেনিং হচ্ছে 55 টাকা থেকে শুরু করে একটা 3700, এর মধ্যে হচ্ছে 90 এবং সম্পূর্ণ সুতি 100% সুতির মধ্যে থাকতেছে আপনার 160 টাকা।
এই যে 160 টাকা থেকে শুরু।
160 টাকা হচ্ছে সম্পূর্ণ সুতি এবং বড়দের লুঙ্গি সেলাই করা, হাতে পাকা পাঁচ।
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত দেখবো। তার আগে যদি শর্টকাটে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 7 নম্বর 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
লামিয়া লুঙ্গি নাকি? এই যে এরকম সুন্দর সাইন থাকে।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা অবশ্যই না চিনতে পারেন এবং নতুন উদ্যোক্তা তারা আমাদের মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে যাবো।
আর এই গরমে তো অনেকজন আসতেই চাবে না, তারা যদি মালগুলি নিতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে অনলাইনে
আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 24 পিস দিতে হবে এবং 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মাল পাঠিয়ে দেবো।
কন্ডিশনে?
হ্যাঁ অবশ্যই কন্ডিশন।
আচ্ছা তো একটু কালেকশন দেখি নাকি আজকে।
জি জি, এই যে এটা হচ্ছে বড়দের লুঙ্গি, যেটা আপনাকে খুলে দেখালাম, এটা হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকার ভিতর থাকবে মাস।
জি, 100% কটনের মধ্যে থাকবে।
আচ্ছা
তারপরে যেটা হচ্ছে আপনার বড়দের লুঙ্গি একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকার ভিতরে। এটা কি 5 হাত ভাই?
এগুলো কিন্তু এখন দাম কমছে, এখন কিন্তু বোঝেন না দাম কমছে এই কারণে। এটা আগে কিন্তু ছিল এই কালেকশন গুলো 200 টাকা, এক পিসে 20 টাকা কমছে।
200 টাকা, 20 টাকা কমে গেছে নাকি?
আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি নতুন কালেকশন এবং হচ্ছে কি একবারে যে সর্বনিম্ন প্রাইসটা ওটা আমাদের।
মানে যখন যে দামটা থাকে।
জি জি, আমাদের এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা
অনলাইনের মধ্যে আপনারা 100% নির্ভয় এবং নিশ্চিন্তে লামিয়া লুঙ্গির কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, এই
এই যে হচ্ছে আপনার 180 টাকার মধ্যে একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
180 টাকার ভিতরে নাকি?
জি,
ওয়াও, আর এটা তো কালার সেটিং থাকবে নাকি?
প্রতি পেটিতে আমাদের 12 পিস করে থাকে, সময় স্বল্পতার জন্য জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
এক পিস করে কালার থাকবে। আচ্ছা
যারা আপনার অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে নেবেন, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলি সর্বপ্রথম আপনারা আসেন, অনেক কিছু বোঝার আছে, দেখার আছে। তো যারা আসলে নতুন শুরু করবেন তারা এসে দেখে নিতে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ পায়েল, মাশাআল্লাহ চমৎকার কালেকশন
এটা হচ্ছে পায়ের লুঙ্গি, মাত্র 200 টাকা। এগুলা খুচরা আপনার 350-400 টাকা এভেলেবল বিক্রি হচ্ছে, এভেলেবল বিক্রি হচ্ছে।
অ্যাভেলেবেল হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে ভালো মানের প্রোডাক্ট। আমাদের কাছ থেকে আপনি 50,000 টাকা মাল নিচ্ছেন, কারণ 2, 4, 6 মাস বিক্রি করছেন, 5,000 টাকার মাল বিক্রি করতে পারতেছেন না, ওইটা আমরা চেঞ্জ করে আরেকটা সেটা ভালো চলে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, মানে রানিং যেটা ওইটা নিতে পারবে। আচ্ছা,
আমরা কিন্তু হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি, সবগুলো কিন্তু আমরা ডিলার, সবগুলো ডিলার।
সবগুলোরই ডিলার থাকতেছে।
লামিয়া লুঙ্গি হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এক দোকানে এক বসায় A to Z লুঙ্গির সব কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, মানে রঙ্গির জগতে যা আছে সব।
যা প্রয়োজন আপনার কি লাগবে, স্মার্ট লাগবে, আমানত শাহ লাগবে, জয়পাড়া লাগবে, সব এক দোকানে এক বসায় পেয়ে যাবেন।
আচ্ছা, একদম।
এবং এই যে এখানে যা দেখতেছেন, এছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এবং আমাদের নিজস্ব তাঁতি আছে। আমরা কিন্তু মূলত বিষয়টা হচ্ছে তাঁতি থেকে মাল আনার কারণে এত কম দামে আপনাদের দিতে পারি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। এটা যারা ব্যবসা করে তারা মাসিকোনা নামে ছিল, এটা এক এক সময় একটা লেভেল লাগাই।
এই যে মাশাআল্লাহ দেখেন, একদম দেখেন
এটা হচ্ছে মাত্র 210 টাকার কালেকশন, পাকা পাঁচা এগুলো।
210 টাকা 5 হাত, পাক্কা 5 হাত থাকবে কিন্তু একদম।
হ্যাঁ, এগুলো এই যে দেখেন এটা একটা কালেকশন রাখছে, এটা কিন্তু এই সপ্তাহে আসে। এই ডিজাইনটা কিন্তু আপনার হচ্ছে 650 টাকা যে মার্শালাইজ করে দামি লুঙ্গির মধ্যে, আমরা কিন্তু নিজস্ব তাঁতি দ্বারা করায় নিয়ে আসছি মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 220 টাকা
কেউ বিশ্বাস করবে লুঙ্গির দাম 220 টাকা?
একদম। দেখেন এটা ভাই, এটা তো ডাবল দামে বিক্রি করতে পারবে। দেখেন এই যে একদম
এটা ভাই অনায়াসে 350-400 টাকা বিক্রি করতে। আমরা আপনাদের লাভ দেখাই দিই যে আপনারা হচ্ছে ব্যবসা ইনশাল্লাহ শুরু করেন, ব্যবসা হ্যাঁ হ্যাঁ ব্যবসা করলে আপনি হালাল ভাবে বড়লোক হইতে পারবেন।
শুরুতে যা থিওরি লাগে সব দিবেন।
ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত দিছে।
এই যে দেখেন মাস,
চাকরি করে আপনি ভাই কয় হাজার টাকা ইনকাম করবেন? 30,000 টাকা। ব্যবসা কিন্তু বোঝেন না, আপনার হচ্ছে অগণিত লাভ,
এটার কোনো সীমা নাই উপর।
এটা কোনো সীমা নাই। এই জন্য বলি আপনারা যারা ব্যবসায়ী হতে চান আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আচ্ছা, এই
এই যে এটা হচ্ছে আপনার কাজ করা, অনেকে জামাই লুঙ্গি বলে, কাঁথা লুঙ্গি বলে, জি এটা আপনার 220 টাকার মধ্যে থাকতেছে, মাত্র 220 টাকা আছে।
সুতার কাজ করা থাকবে নাকি? মাত্র 220 টাকা কাজ করা। আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে 6 হাত লুঙ্গি, আশিকে 6 হাত লুঙ্গি, দেখছেন কত বড় একটা কালেকশন।
6 হাত। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। এই যে
আমরা কিন্তু জাস্ট আবারও বলতেছি এগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, যারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু মাত্র 220 টাকা।
220 টাকা।
জি, এই যে দেখেন 220 টাকার মধ্যে আরেকটা কালেকশন, এইসব বলে ঝুড়ি কালেকশন। হ্যাঁ, ঝুড়ি চেক, এগুলো আপনার কিন্তু 6 হাতের মধ্যে, এগুলো আপনার অনেক চাহিদা থাকে চট্টগ্রাম, সিলেটে, এগুলো যেন বেশি চাহিদা হয়।
ঝুরি চেক বলে নাকি? ঝুরি চেকে। আচ্ছা,
এই যে দেখেন আতিকের মধ্যে একটা ডিপ কালেকশন,
আতিকের ভিতরে একটা ডিপ কালেকশন থাকতেছে নাকি?
এটাও দেখতেছে 220 টাকা।
220 টাকা।
দেখছেন কত সুন্দর চমৎকার কালেকশন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এগুলো আপনার 100% রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো ঝামেলা ধোয়ার পরে ফেরত আছে।
আচ্ছা, ধোয়ার পর।
লুঙ্গি একমাত্র একটা প্রোডাক্ট যেটা ধোয়ার পরে হয়।
আচ্ছা, তারপর থাকতেছে জলপাই কালার নাকি?
এই যে দেখেন একটা কালেকশন ভাই, আমাদের তো কালারের কম্বিনেশন শেষ নাই।
এই যে দেখেন মাস, এটা কয় হাত ভাই?
এই যে 6 হাতের মধ্যে, এটা হচ্ছে 230 টাকা কালেকশন।
6 হাতের ভিতর হবে। 230 টাকা একটা কালেকশন নাকি?
এই যে দেখেন আরেকটা কালেকশন আছে 230 টাকা, হচ্ছে দোতা। এটা যে ভাই কি পরিমাণ চাহিদা, হ্যাঁ আমাদের প্রতিটা প্রোডাক্টের হিউজ পরিমাণ চাহিদা আছে, কারণ আমরা কোনো অনলাইনে যেগুলো হচ্ছে স্লো আইটেম ওইগুলো আমরা দেখাই, কারণ একজন নতুন ব্যবসায়ী একটা যদি স্লো আইটেম নিয়ে আটকে যায় তাহলে তার তো লস।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই কারণে আমরা অনলাইনে কোনো স্লো আইটেম দেখাই না।
আচ্ছা, মানে রানিং যে আইটেমগুলো সেগুলি নিয়ে একটু কাজ করা হয়।
হ্যাঁ, যেগুলো সর্বোচ্চ রানিং চলতেছে, সেল হচ্ছে আমাদের। একটা কাস্টমার নেওয়ার পরে আগামী সপ্তাহে এসে খুঁজতেছে যে ভাই আমাকে দুটার দেন 12 পিস।
আচ্ছা,
এই কালেকশনগুলো আমরা দেখাই যেগুলো চাহিদা আছে। এটা হচ্ছে মাত্র 230 টাকা।
230 টাকা 6 হাতের ভিতর থাকতেছে।
জি, এগুলো হচ্ছে পাকা 6 হাতের মধ্যে। যে আরেকটা কালেকশন আছে এটা ডিলাক্স, এটাও 230।
আচ্ছা, ডিলাক্স,
এই কালেকশনটা দেখেন অনেক চমৎকার,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এটাও 230 টাকা থাকতেছে।
আচ্ছা,
আর এই যে এই কালেকশনটা আছে দেখেন, এগুলা ভাই অনেক রানিং কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, 230 টাকা থাকতেছে নাকি?
এটা হচ্ছে শ্যামলী, এটা হচ্ছে আপনার 230 টাকায় থাকতেছে। এই যেটা হচ্ছে শাহি, এগুলো দেখেন শাহির মধ্যে আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট হয়।
শাহি
এটা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে, এটা হচ্ছে 6 হাতের মধ্যে মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকার ভিতর থাকতেছে।
এগুলো আপনি 350-400 টাকা একবার চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু খুচরা প্রাইস আছে অনেক বেশি, 1050 টাকা।
আচ্ছা, অনেক বেশি থাকে, 1050 টাকা থাকতেছে।
এটা আপনার ওই যে যারা খুচরা বিক্রি করে তাদের জন্য সহজ। এই যে দেখেন আরেকটা হচ্ছে স্বর্ণকমল, এইটার ভাই আমাদের সবচেয়ে চাহিদা বেশি।
আচ্ছা, স্বর্ণকমল, স্বর্ণকমলের ভিতরে
হ্যাঁ, স্বর্ণকমল দেখেন কত চমৎকার একটা কালেকশন, এটাও থাকতেছে 240 টাকা।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু থাকবে 240 টাকার ভিতরে নাকি?
এই যে দেখেন একটা কালেকশন সাফা মারওয়া।
সাফা মারওয়া,
আপনারা যত ধরনের আপনার লুঙ্গি খুঁজেন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
খালি নাম বলতে হয় নাকি?
এই যে সাফা, এটা কিন্তু 240 টাকা থাকতেছে।
240 টাকায় থাকতেছে নাকি? আচ্ছা,
আমাদের প্রতিটা প্রাইস রেঞ্জের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি ভাই 2 ঘন্টা একটা ভিডিও করে আমাদের কালেকশন ইনশাআল্লাহ শেষ হবে না।
একদম দেখেন। আচ্ছা,
এই জায়গাটা থাকতেছে এটা হচ্ছে রাঙামাটি, এটা হচ্ছে অনেক আমরা ব্যবসায়ী ভাষায় টিকা বলি আর কি।
রাঙামাটি, মাশাআল্লাহ চমৎকার দেখেন, 250 টাকার ভিতরে থাকবে নাকি?
এটা হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা,
এই যে একটা থাকতেছে ডিসেন্ট, জি, এটাও কিন্তু থাকতেছে মাত্র 250 টাকা।
ডিসেন্ট 250 টাকার ভিতরে নাকি?
আরেকটা কথা বলি ভাই, অনেকে অনলাইনে অনেকে আমাদের ফোন দেবে বিরক্ত করে যে ভাই 2-4 পিস, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, বিলকুল খুচরা বিক্রয় হয় না। এটা হচ্ছে মাদার হোলসেল পাইকারি দোকান। আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 24 পিস নিতে পারবে।
সর্বনিম্ন 24 পিস
আমাদের এক পেটিতে 12 পিস থাকে, একটা আইটেমে 6 পিস করে, 4টা আইটেমে 24 পিস হলে আমরা কুরিয়ারে দিব।
কুরিয়ারে নিতে পারবে। অযথা বিরক্ত করাটা ঠিক না। যারা
এই যে দেখেন এটা হচ্ছে আইফোন, এটা আরেকটা কালেকশন।
আইফোন
জি, এটা হচ্ছে আইফোন লুঙ্গি, লাইট কালারের মধ্যে যারা লুঙ্গি পছন্দ করে, এগুলো কিন্তু আপনার সামনে কিন্তু আপনার সিজন, এগুলো কিন্তু অনেক বেশি বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
সাদা লুঙ্গি এগুলো আপনার 500 টাকা একটা লুঙ্গি অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র 250 টাকা কেনা, মাত্র 250 টাকা।
হিউজ চলবে আর কি ইনশাআল্লাহ। একদম মাত্র 250 টাকায় কেনা।
আমাদের এখানে কিন্তু দামাদামির কোনো সুযোগ নাই।
মানে যেটা ভিডিওতে বলা হচ্ছে এটা আপডেট দাম, এইটাই দাম।
এটা হচ্ছে জি জি জি, এই যে দেখেন একটা কালেকশন পিকের মধ্যে ডিসেন্ট, হ্যাঁ 260 টাকা।
ডিসেন্ট।
দেখছেন কত চমৎকার একটা কালেকশন।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন। আচ্ছা,
এই যে একটা আতিক লুঙ্গি, এটা দেখেন ভাই বহরটা কত বড়, হ্যাঁ হচ্ছে অ্যাকুরেট আপনার 54 ইঞ্চি, দেখছেন কত বড় বহরটা, 54 ইঞ্চি, 6 তো থাকতেছেই।
আতিক অ্যাকুরেট 54 ইঞ্চি থাকবে নাকি?
এটা হচ্ছে মাত্র 260 টাকার মধ্যে একটা কালেকশন।
আচ্ছা, 260 টাকার ভিতরে একটা কালেকশন।
এই যে একটা কাজ করা লুঙ্গি,
পুরাটাই কি সুতার কাজ?
পুরোটা সুতোর কাজ,
এই যে দেখেন পুরাটাই সুতার কাজ থাকতেছে মাশাআল্লাহ।
মাত্র 270 টাকা, 270।
মাত্র 270 টাকার ভিতরে থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা থাকতেছে আতিকের মধ্যে,
আতিকের ভিতরে
এটা আমরা একটা মালের মধ্যে দুই তিনটা লেভেল লাগাই, আতিক লাগাই, হাজি সাহেব লাগাই, বড় হচ্ছে আমাদের নিজস্ব তাঁতির মাল দেবো, আমাদের নিজস্ব তাঁতির মাল।
কোয়ালিটি একটাই, নিজস্ব তাঁতি,
এই জন্য আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা লেভেল লাগাই দিতে পারি।
মানে যেটা যে সময় চাহিদা একটু বেশি থাকে ওইটা চলে।
এটার মধ্যে তিনটা লেভেল করা হয়, আতিক করা হয়, এশিয়ান করা হয়, হাজি সাহেব করা হয়, তিনটা লেভেল করা হয় একটা মালের মধ্যে।
হাজি সাহেব তিনটা লেভেল।
মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন কত বড় একটা লুঙ্গি।
ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম। আচ্ছা, এটা হলো আচ্ছা
এই যে দেখেন আরেকটা লুঙ্গি আছে, এটা হচ্ছে এই সপ্তাহে নতুন আসছে আমাদের,
একদম এই সপ্তাহের নতুন কালেকশন, এই মাত্র 270 টাকার ভিতরে থাকবে।
একদম নতুন কালেকশন, মাত্র 270 টাকা। আপনার এটা শুধু হাতা দিলে বুঝতে পারবেন না যে 550 টাকার কালেকশন না 270 টাকার কালেকশন।
সবই তো একই দেখা যায়, কিন্তু হাত দিয়ে ধরলে বুঝতে পারবে।
এটা কিন্তু সেম কোয়ালিটি আছে ভাই 550 টাকার মধ্যে। আমরা মার্শালাইজ কাপড়গুলো নন মার্শালাইজে করায় নিয়ে আসি শুধুমাত্র কাস্টমারের চাহিদার কারণে।
আচ্ছা,
আমাদের নিজস্ব তাঁত আছে, এই কারণে কিন্তু আমরা করায় আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারি।
একটু দামটাও কম নিতে কমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা লুঙ্গি আছে, এটা হচ্ছে হালাল। হ্যাঁ হালাল।
হালাল,
এই যে দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে
প্রতিটা কালেকশন আমাদের হিউজ পরিমাণ চাহিদা আছে এবং অসম্ভব এগুলো রানিং করা।
একদম,
এটা হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। আচ্ছা,
এই যে একটা দেখেন রং ধনু, রঙের বাহার, এটা কাপড়টা খুললেই দেখতে পারবেন কত চমৎকার।
রঙের বাহার, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম অনলি 280 টাকার ভিতরে নাকি?
এটা থাকতেছে 280 টাকা, মাত্র 280 টাকা। জি, এই যেটা হচ্ছে তালুকদার লুঙ্গি, তালুকদার লুঙ্গি দেখেন চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, তালুকদার, মাশাআল্লাহ দেখেন চমৎকার, এটা একদম পাক্কা 6 হাতের ভিতর হবে, অ্যাকুরেট 6 হাতের ভিতর হচ্ছে নাকি?
হ্যাঁ, অ্যাকুরেট 6 হাত। গরমের আরাম হচ্ছে লুঙ্গি।
লুঙ্গি
আপনারা যারা আসলে লুঙ্গি এখনো বুঝেন নাই, চিন্তা করতেছেন লুঙ্গিটা ব্যবসা করবেন, লুঙ্গির একটা ব্যবসার মধ্যে মজা আছে। আপনি থ্রি পিস ব্যবসা করেন, প্রিন্টের শাড়ির ব্যবসা করেন, গজ কাপড়ের ব্যবসা করেন, বোরকার ব্যবসা করেন, এগুলো কিন্তু ডিজাইন চেঞ্জ হয়। লুঙ্গিটার মধ্যে কিন্তু ডিজাইন চেঞ্জ হওয়ার সম্ভাবনা।
ইয়া হয় না,
আপনার 5 বছর পর এই ডিজাইনটা চলবে, এটা অচল বলতে কোনো শব্দ নেই।
রানিং একদম চলে তো চলে এটা।
জি, এটা অচল বলতে কোনো শব্দ নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন, হচ্ছে হোয়াইট কাজ করে, এটার মধ্যে 5.5 হাত বা 6 হাত হয়। 5.5 হাত হচ্ছে, জি, 5.5 হাত হচ্ছে মাত্র 240 টাকা।
হোয়াইটের উপরে সুতার কাজ করা,
এটা হচ্ছে 6 হাত, এটা মাত্র কিনা পড়তেছে আপনার 290 টাকা।
290 টাকা। এই
আমাদের এখানে কিন্তু আবার বলতেছে আমাদের কোনো অপশন নাই।
যা বলা হইতেছে এটাই ফিক্সড রেট।
আমরা কিন্তু ভাই শুধু বাংলাদেশে না, বাংলাদেশের দেশের গন্ডি পেরে কিন্তু আমাদের দেশের বাইরেও কিন্তু অনেক মাল পাঠাচ্ছি, মালয়েশিয়াতে, সৌদি আরবে।
আচ্ছা, যেহেতু আমাদের প্রবাসী ভাইরা বিদেশে থাকে আর কি।
জি জি জি, ওইগুলো ওনারা ভাই 2000 3000 পিস এভেলেবেল নিচ্ছে, প্রতি সপ্তাহে নিচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন
যেটা হচ্ছে আপনার লাইট কালার মধ্যে একটা কালেকশন, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290। আচ্ছা,
আর এই যে আমাদের হচ্ছে ডিসেন্ট, হ্যাঁ ডিসেন্ট, এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার,
ডিসেন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, 300 টাকা থাকতেছে নাকি?
এটা কিন্তু 300 টাকা থাকতেছে। হ্যাঁ, এই যে দেখেন একটা জিনিস আপনাকে বুঝাই, প্রতিটা লুঙ্গির মধ্যে আপনারা লামিয়া লুঙ্গির স্টিকার পেয়ে যাবেন।
লামিয়া লুঙ্গির স্টিকার নিজস্ব ব্র্যান্ডিং করা থাকছে।
জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে যেটা কি বলবো ভাই, যেটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে রানিং কোয়ালিটির মধ্যে অন্যতম একটা কোয়ালিটি, সেটা হচ্ছে শাহী লুঙ্গি। হ্যাঁ, এই যে দেখেন এটা কত বড় একটা বহর।
শাহী লুঙ্গি। আচ্ছা,
এটা সবচেয়ে বেশি চলার কারণ আছে, এটার মধ্যে আপনার একটা আইটেমের মধ্যে সবগুলো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
সবগুলা কোয়ালিটি থাকতেছে নাকি?
মানে কি লাগবে আপনার, একটা আইটেমের মধ্যে সব পাচ্ছেন,
মাশাআল্লাহ দেখেন, মানে একটা আইটেমের তো সব কোয়ালিটি থাকতেছে।
সব কালার পেয়ে যাবেন শুধুমাত্র একটা আইটেমের মধ্যে, এবং দামটাও এত সস্তা যে কল্পনা করতে পারবেন না।
এই যে দেখেন
শুধুমাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস থাকতেছে।
মাত্র 300 টাকা পিস থাকতেছে,
এবং এর সাথে একটা করে প্রিমিয়াম পলিও থাকবে, আমি পলিও দেখাই যাচ্ছি।
মানে প্রিমিয়াম পলি করা থাকবে একদম নাকি?
জি জি, এই যে প্রতিটা লুঙ্গির মধ্যে আপনার যে শাহী লুঙ্গির একটা পলি থাকবে,
শাহী লুঙ্গির একটা পলিথিন দেওয়া থাকবে আর কি। আচ্ছা,
এটা যদি আপনি হচ্ছে এই যে দেখেন একটা লুঙ্গি আপনার হচ্ছে প্যাকেটের মধ্যে যদি আপনি ভরেন,
এই প্যাকেটটার জন্য 10 টাকা হলেও বেশি বিক্রি করতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন একটা আলাদা কিন্তু একটা ভাব চলে আসছে। জি জি, আলাদা একটা ভাব চলে আসছে।
লুকটাই একটু চেঞ্জ হয়ে গেছে
এই যে আপনাকে আমি বলি, এই যে দেখেন একটা সুন্দর একটা 300 টাকার লুঙ্গি এটাকে অল্প করতে পারবেন।
একদম।
এটা সর্বনিম্ন বুঝেন আপনাদের 500 টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা
আমরা ভাই লাভ আপনাদের দেখাই দিব, আপনারা আমাদের কাছে আসেন,
আচ্ছা, বাট ব্যবসায়িক যত আছে আইডিয়া আছে।
আপনাদের আছে, আপনাদের যত আপনাদের যা লাগে সবকিছু নিয়ে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে কিন্তু শুধু ভাই কম দামে না, আমাদের কাছে কিন্তু মার্শালাইজ করা আছে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে মার্শালাইজ করা থাকবে মাত্র 310 টাকা।
মার্শালাইজ করা থাকতেছে, মাত্র মার্শালাইজ করা 310 টাকায়,
আমরা দিচ্ছি মার্শালাইজ করা সবচেয়ে কম দামে মাত্র 310 টাকা।
মাত্র 310 টাকায় থাকতেছে মার্শালাইজ লুঙ্গি। আচ্ছা,
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আতিকের মধ্যে, এটাও মার্শালাইজ করা,
আতিকের ভিতরে নাকি
এটা হচ্ছে মাত্র 370 টাকা।
370 টাকা। মাশাআল্লাহ চমৎকার থাকতেছে
এগুলো কিন্তু ভাই গরম পানিতে সিদ্ধ করলে কোনো কষ্ট কাটবে না। এটা হচ্ছে মার্শালাইজ।
একদম, মার্শালাইজ করা থাকবে। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রুহিতপুর প্লেট।
রোহিতপুর
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জয়পাড়া রুহিতপুর প্লেট, একদম রুহিতপুর প্লেট।
একদম দেখেন,
আরো অনেক কম দামি আছে, সময় স্বল্পতার কারণে সব কালেকশন দেখানো সম্ভব না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, যার যেমন প্রয়োজন নিতে পারবেন। সর্বনিম্ন 24 পিস অর্ডার নিতে, মানে অর্ডার কনফার্ম করতে পারবেন, এবং সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এই যে রুহিতপুর প্লেটের মধ্যে এটা হচ্ছে মাত্র 310 টাকা।
এই যে রোহিতপুর প্লে কার্ডের ভিতরে মাত্র 310 টাকার ভিতরে থাকতেছে নাকি?
এই যে তারপরে হচ্ছে জয়পাড়ার 6 হাত, এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে ঐতিহ্য, দেখছেন মাত্র 370 টাকা।
জয়পাড়ার 6 হাত। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, মাত্র 370 টাকা।
এবং আমাদের কাছে কিন্তু বুখারি লুঙ্গি আছে ভাই,
বুখারি,
এটা হচ্ছে মাত্র 410 টাকা।
410 টাকার ভিতরে
এই যে দেখেন, এটা হচ্ছে স্মার্টের সবচেয়ে যে পপুলার কালেকশন, 102 মডেল।
স্মার্ট 102 মডেল।
হ্যাঁ, এটার মধ্যে সাদা রঙ সবই পেয়ে যাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র 500 টাকায়
পাইকারি কিনতে পারেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা আপনার 790 টাকা কিছু মূল্য তো আছে, আপনাদের ডিসকাউন্ট 10-20 টাকা দিলে এটা আসলে কি বলবো আপনাদের, সারা রাত দেখালো ইনশাল্লাহ কালেকশন শেষ হবে না।
দিয়ে এনাফ।
তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল দেন। আর আপনারা হচ্ছে যারা সরাসরি আসতে চাচ্ছেন সবচেয়ে ভালো হয়। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 7 নম্বর 112 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।